স্যার, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
জি।
স্যার, আমাদের কোর্ট সম্পর্কে আপনার কিছু মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করেন স্যার।
এই বিষয়টা হলো, আমরা আজকে প্রায় 2 বছরের কাছাকাছি সময় ধরে দেখতেছি আমাদের নাজির সাহেবের যে উদ্যোগে যে ঢাকা জজকোর্টের যে এবং মহানগরের যে পরিষ্কার পরিচ্ছন্নতাটা আসছে, যেটা বিগত বছরের ইতিহাসে এটা দেখা যায় নাই। এবং বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চল থেকে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল বা লোকাল কোর্টগুলো থেকে যে ঢাকা কোর্টে যখন আসে, ওই লোকগুলো দেখে বলে যে আমাদের এই ঢাকা কোর্ট যে এত চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং এইটা নিয়ম পদ্ধতি যথেষ্ট কঠোর এবং খুবই ভালো। ঠিক আছে, গ্রামের মানুষ আজকে অনেক সময় বিভ্রান্ত হয়ে যায় যে এটা ঢাকা কোর্ট, রাজধানী কোর্ট, রাজধানী কোর্টের মতোই আছে। তাই এই জিনিসটা চলমান থাক, এটা আমার জেলা জজ স্যারের কাছেও এটা আমার আবেদন থাকবে এবং এই নাজির সাহেবের যাতে এটা চলমান রাখতে পারে এবং নাজির সাহেবের এই অবদানের জন্য আমি মনে করি সে পুরস্কৃত হোক, এটাই আমার কামনা।
Thank you sir. আরেকটা কথা স্যার, এই আমাদের ঢাকা এই কোর্ট প্রাঙ্গণে আগে ধূমপান হইতো এবং হকার থাকতো, এই বিষয়ে আপনি কিছু বলেন স্যার।
না, এখন আমরা খুবই এটা উপকৃত হয়েছি, ধূমপান মুক্ত। আমরা যারা ধূমপান করি না, এরা খুবই ভালো আছি এবং ধূমপান আসলে করাটাও সবসময় ঠিক না লোকালয়ের ভিতরে এই কোর্টাঙ্গিনায়। আর হকার মুক্ত থাকা আমরা খুব ফ্রিলিভাবে এখন কোর্ট কাছারিতে কাজ করতেছি এবং এটা খাবার দাবার এগুলা কোর্টের বাইরে হওয়াটাই শ্রেয় এবং এটাই।
হ্যাঁ, thank you sir.
নাজির সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ।
Thank you so much sir, আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য স্যার। আসসালামু আলাইকুম স্যার।